নোয়াখালী জেলার সোনাইমুড়ী থানা পরিদর্শন করেন জেলা প্রশাসক খন্দকার ইশতিয়াক আহমেদ। সোমবার দুপুর বারো ঘটিকার সময় তিনি থানা প্রাঙ্গণে আসেন। এ সময় উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা অতিরিক্ত police super crime and operation Mohammad Ibrahim, সহকারী পুলিশ সুপার নিত্যরঞ্জন দাস, সোনাইমুড়ী উপজেলা নির্বাহী অফিসার ইউনো নাসরিন আক্তার, সোনাইমুড়ী উপজেলা সহকারী কমিশনার ভূমি দিন আল জান্নাত, সোনাইমুড়ী থানার officer in charge Morshed Alam, Sonaimuri থানার ওসি তদন্ত মনির হোসেন, সমাজসেবক জাহাঙ্গীর, উপজেলা নির্বাহী সিএ আব্দুল মতিন সহ প্রমুখ ব্যক্তিবর্গ এই সময় উপস্থিত ছিলেন। উল্লেখ্য, সোনাইমুড়ী থানা পরিদর্শন শেষে তিনি পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন। এ সময় তিনি বিভিন্ন বিষয়ে খোঁজ খবর নেন। Jasimuddin Raj, Raj TV twenty four, Sonaimuri থানা, নোয়াখালী।